আসসালামু আলাইকুম, BD Jobs প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 12 নভেম্বর 2025 তারিখে। এই বিজ্ঞপ্তিতে মোট পদের সংখ্যা রয়েছে 5টি, 5টি পদে শূন্য পদ রয়েছে 26টি। আবেদন শুরু হবে 16 নভেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 6 ডিসেম্বর 2025 বিকেল 5টার মধ্যে। আরেকটি বিষয়, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমরা যখনই কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব সাথে সাথে আপনি বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। এবার চলুন ফিরে যাই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তির বিস্তারিত। বিজ্ঞপ্তিতে প্রথম পদের নাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে একটি। যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে 8টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপি পরীক্ষার গতি ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদের নাম ক্যাশিয়ার, শূন্য পদ রয়েছে একটি। চতুর্থ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ রয়েছে 3টি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ টাইপের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম পদের নাম অফিস সহায়ক, শূন্য পদ রয়েছে 13টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি এসএসসি পাশেই আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন শুরু হবে 16 নভেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 6 ডিসেম্বর 2025 বিকেল 5টা এর মধ্যে। নিয়মিত চাকরির আপডেট পেতে BD Jobs Plan YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।